আসসালামু আলাইকুম, farmer agro tips আপনার স্বাগতম। অবশ্য আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান। তো ধানে আসলাম এখন বিষ দিতে, আর ধানের কি সমস্যা সেটা আপনাদের একটু দেখাবো, তারপর আপনাদের সাথে বিষ নিয়ে আলোচনা করব। তো অবশ্য আপনারা ধানে দেখতে পাচ্ছেন এই যে ধানে চুষি পোকা লেগেছে। এটা দমন করার জন্য আপনারা কী বিষ ব্যবহার করবেন সেটা আপনাদের বলে দেবো। ধানের মধ্যে ঢোকা সবচাইতে ভালো নয় এই সময়, বিশেষ করে ফোলার মুখে। তো ফোলার আগে আগে আপনারা বিষ দিতে পারেন। কী কী বিষ দেবেন সেটা আপনাদের বলে দেবো। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আর এখন আপনাদের দেখাবো যে বিষগুলো আমি এখন ধানের ক্ষেত্রে প্রয়োগ করবো যে চুষি পোকা দমন করার জন্যে। তো অবশ্যই আপনারা দেখছেন যে ধান কেবল ফোলা শুরু করেছে। তো চলুন আমি আপনাদের সেখানে নিয়ে যাবো এখন, যেখানে আমি বিষ, আমার যেখানে বিষ আছে বিষগুলো দেখাবো। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কটন প্লাস, এটা বাজারজাত করেছে অ্যাথারটন কোম্পানি। এটা গ্রুপ নেম হয়েছে ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথিন। এটা হচ্ছে কটন প্লাস 55 ইসি। এটার কাজ হচ্ছে আপনার তুলা, অ্যাফিড, জ্যাসিড ও সাদামাছি। আলু হচ্ছে অ্যাফিড, কার্টপ আর সিম হচ্ছে অ্যাফিড। এটা 16 লিটার ঢোপে 3 ঢপ করবেন, 16 লিটার ঢপে এটা 3 ঢপ করবেন, এটাই এনাফ। এটা তারপরের সাথে আপনার লুমেকটিন একটা বিষ আছে হ্যাকিমের, এমামেকটিন বেনজয়েট গ্রুপের, ওইটা আপনারা ব্যবহার করতে পারেন এর সাথে, সবচেয়ে ভালো হয়। তো অবশ্যই এর মূল্য হচ্ছে আপনার 180 টাকা। আর এটা বাজার করছে অ্যাথারটন কোম্পানি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।